উপজেলা পর্যায়ে প্রত্যাগত অভিবাসীদের নিয়ে আয়োজিত আজকে আধুনিক উপায়ে গবাদি পশুপালন বিষয়ক প্রশিক্ষণে উপস্থিত ওয়েলফেয়ার সেন্টারের প্রতিনিধিবৃন্দ, উপস্থিত প্রত্যাগত অভিবাসী এবং প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম। গবাদি পশু লালন পালন বিষয়ক প্রশিক্ষণ যেহেতু আপনাদের প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে এবং যারা সঠিক উপায়ে গবাদি পশু লালন পালন করতে পারেন তাদের ইনশাল্লাহ বিদেশে যে টাকা উপার্জন আপনারা করে থাকেন বিভিন্ন দেশে, তার চেয়ে আপনি এখানে লাভবান হওয়া সম্ভব যদি সেটি আপনি আধুনিক পদ্ধতিতে সঠিক উপায়ে করতে থাকেন। এক হচ্ছে আপনি পরিবারের সাথে থাকলেন, আরেক হচ্ছে আপনি অবলা এই গবাদি পশু, পাখি এবং পোলট্রি এদের সাথে থাকলেন। এবং গবাদি পশু লালন পালন করলে সবসময় বৈজ্ঞানিক বিভিন্ন গবেষণায় দেখা গেছে যারা গবাদি পশু লালন পালন করে তাদের মন সবসময় ভালো থাকে এবং সবসময় ফ্রেশ সতেজ থাকে, অন্যায়মুক্ত জীবনযাপন করে তারা। সুতরাং এই গবাদি পশু লালন পালন শুধুমাত্র যে আপনার আর্থিক উন্নতি ঘটাবে তা নয়, আপনাকে মানসিক প্রশান্তি দিবে। এজন্য এই গবাদি পশু লালন পালনের ক্ষেত্রে আমরা যদি সঠিকভাবে গবাদি পশু লালন পালন করতে পারি, এই যে আপনারা প্রশিক্ষণ নিচ্ছেন, আরও কিছু প্রশিক্ষণ নেবেন, এই প্রশিক্ষণ নেওয়ার পর যদি আপনারা খামারটি করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কোনো লস হবে না। যারা বিভিন্ন লসের কথা বলে, যারা ক্ষতির কথা বলে, তাদের ম্যাক্সিমামই প্রথম অবস্থায় ভুল করে ফেলে, আর প্রথম অবস্থায় ভুল করার কারণে তারা লাভবান হয় না, তারপর তারা হতাশ হয়ে যায়। কিন্তু আপনি যদি প্রশিক্ষিত হয়ে আপনি খামার তৈরি করেন তাহলে আপনার লসের সুযোগ নাই। আমি আপনি দুটি উদাহরণ দিচ্ছি। ধরেন একজন বিদেশ থেকে ভালো টাকা ইনকাম করে সে আসার পরে সে চিন্তা করছে দেশে এসে কি করবে, সে খামারি খামার করছে, সে কোনো প্রশিক্ষণ দেয় নাই। এটা বাস্তব উদাহরণ, সে কোনো প্রশিক্ষণ দেয় নাই। সে প্রায় বিশ লাখ টাকা খরচ করে ঘর তৈরি করছে, আরও বিশ লাখ টাকা খরচ করে সে পাঁচটি উন্নত জাতের গাভী কিনছে। সুতরাং এই যে পাঁচটি উন্নত জাতের গাভী কিনছে, এক একটা দুধ দেয় বিশ থেকে পঁচিশ লিটার। কাগজে কলমে হিসাব করে দেখছে খুব লাভ, কিন্তু সে প্রশিক্ষণ নেয় নাই। তারপরে ঘটনা কি হলো, সে নিয়ে আসার পরে এক মাসের মধ্যে সে খুরা রোগে আক্রান্ত হয়ে গেল, গরুগুলো খুরা রোগে আক্রান্ত হয়ে গেল। সে খুরা রোগ কি, খুরা রোগের ভয়াবহতা কি, খুরা রোগ হলে কি হয় তার বিন্দুমাত্র ধারণা নাই, কারণ সে প্রশিক্ষণ নেয় নাই এবং ভ্যাকসিন যে দিতে হয় এটাই জানে না। ওই খামারে আমি গিয়েছিলাম, কারণ খুরা রোগ আক্রান্ত হলে সে তো বাছুর অবস্থায়, এক মাসের বাছুর অবস্থায় নিয়ে আসছে, বিশ লিটার থেকে তিরিশ লিটার দুধ দেখে নিয়ে আসছে। এই নিয়ে আসার পরে সে দেখে যে তার সব কিছু যখন খুরা রোগে আক্রান্ত হয়ে গেল, তিন মাসের নিচে বাছুর যদি খুরা রোগে আক্রান্ত হয় তাহলে তার হান্ড্রেড পার্সেন্ট মৃত্যু, তার কোনো চিকিৎসা নাই যদি ওই গাভীগুলাকে ভ্যাকসিন দেওয়া না থাকে। তো যেহেতু সে ভ্যাকসিন দেয় নাই এবং খুরা রোগে আক্রান্ত হয়ে গেছে এবং প্রায় দুই রাতের ব্যবধানে তার পাঁচটি বাছুরি মারা গেছে। এখন মনে করেন যে এই যে তার অসচেতনতার কারণে যে এই লসটি হলো, এখন কি সে লাভবান হবে? সম্ভব না, কারণ বাছুর ছাড়া দুধ প্রোডাকশান গরুর অর্ধেক কমে যায়, কোনো কোনো গরু একদমই কমে যায়, দেয়ই না। তা সুতরাং তার এক হচ্ছে বাছুর মারা গেছে পাঁচটি, আরেক হচ্ছে যে তার দুধ প্রোডাকশান গেছে। সুতরাং তার এইখান থেকে উঠে আসা খুবই কষ্টের। এবং এখন এই যে আপনারা যারা প্রশিক্ষণ নিচ্ছেন বা নিবেন, যারা প্রশিক্ষিত তারা তো এইটুকু বিষয় জানে যে আমাকে আগে ভ্যাকসিন দিতে হবে, নিয়ে আসার পর ভ্যাকসিন দিতে হবে। তো সুতরাং যা আপনি যদি জানেন ভ্যাকসিন দেওয়া থাকে তাহলে তো এই যে যে আপনার দাপ, তার কিন্তু লস হয়েছে ভ্যাকসিন দেওয়া না কারণে। কিন্তু আপনি যদি প্রশিক্ষিত থাকেন আপনি অবশ্যই ভ্যাকসিন দেবেন এবং আপনার এই ধরনের সমস্যা হওয়ার কোনো সুযোগ নাই, কারণ ভ্যাকসিন দিলে বাছুর মারা যায় না, এমনকি গাভীও গাভী বা বড় গাভী তাদের দুধ প্রোডাকশনও কমে না। তো সুতরাং এইটুকু তো আপনাকে জানতে হবে। আবার অনেকে জেনেও কিছু অবহেলা করেন, কিন্তু সবসময় নিয়মিত প্রশিক্ষণের মধ্যে থাকলে হয়তো কিছু আপনাদের সামনে যখন বলা হবে আপনার সাথে সাথে সেগুলো অ্যাপ্লাই করবেন, আপনাদের কাজ হবে। এখন আপনি দুটি গাভী কিনলেন, দুটি গাভী কেনার পরে আরেকজনে আপনার আরেকটি উদাহরণ দেয় যে সফল খামারি, সে দুটি গাভী কিনছে। সে দুটি গাভী, একটি গাভী দুধ দেয় তিরিশ লিটার এবং আরেকটি গাভী দেয় সতেরো লিটার। তা তিরিশ আর সতেরো প্রায় সাতচল্লিশ লিটার দুধ দেয়। এখন তাকে সর্বোচ্চ আপনার একটা গাভীর প্রতি দশ কেজি দানাদার খাবার প্রয়োজন এবং সে পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ায়, কারণ তার গাভী মাত্র দুটি এবং তার সংখ্যার ভিত্তিতে সে যে নিজে পরিশ্রম করে সেটা ঠিক আছে। এখন সব মিলিয়ে তার দেখা যায় যে সতেরো লিটার দুধের খরচের সমান খাবার লাগে, তাহলে বাকি তিরিশ লিটার তো তার লাভ হচ্ছে। তাই যদি ষাট টাকাও হয় প্রায় আঠারোশো থেকে দুই হাজার টাকা, হ্যাঁ। তো সুতরাং ষাট টাকা কেজি বা লিটার হলেও আপনার প্রায় আঠারোশো থেকে দুই হাজার প্রতিদিন, এবং এটা কিন্তু লাভ, মানে খাবার খরচ তো ওই সতেরো লিটার দুধে চলে গেছে, এটা হচ্ছে লাভ। এখন তার যদি হয় তো মাসে ষাট হাজার টাকা, পঞ্চাশ থেকে ষাট হাজার তার টাকা আসে দুইটা গাভী, এবং দুইটা গাভী থাকার কারণে সে ভালো যত্ন নিতে পারতেছে। এখন প্রথমেই যদি আপনি আপনার আয়ত্ত বা ক্যাপাসিটির বাইরে দশ বারোটি কিনে ফেলেন, দশ বারোটি আপনি রক্ষণাবেক্ষণ নাও করতে পারেন। সুতরাং আপনাকে এইভাবে শুরু করতে হবে, আপনি যতটা পারবেন। এভাবে করলে এই উনি আপনাদের সখীপুরেই রয়েছে এবং উনি সফল খামারি। তো এইরকম আরও কয়েকজন সফল খামারি রয়েছে যারা অল্প থেকে শুরু করে এবং ভালো আপনার এই প্রশিক্ষণ নিয়ে সে আপনার সব কিছু জেনে শুনে যেন রোগাক্রান্ত না হয়।
যেহেতু এটি প্রাণী, তার মৃত্যু আছে, সুতরাং রোগাক্রান্ত হয়ে মৃত্যুবরণ করলে আপনার লস হবে স্বাভাবিক, সেই লস পুষিয়ে নেওয়া অনেক কঠিন। তাও পোলট্রির তুলনায়, লেয়ারের তুলনায় গবাদি পশুর রোগবালাই কম হয়, এমনকি মানুষের তুলনায়ও গবাদি পশুর রোগবালাই খুবই কম হয়। যে রোগবালাইগুলো হয় মারাত্মক, যে রোগে মারা যায়, সেই রোগগুলোর কিন্তু ভ্যাকসিন রয়েছে। যেমন কি কি ভ্যাকসিন রয়েছে, যেমন বললাম যে খুরা রোগের ভ্যাকসিন রয়েছে, বাছুর মারা যায় খুরা রোগে। তারপর আপনার আরেকটি ভাইরাস রোগ লাম্পি স্কিন ডিজিজ, শরীরে গুটি গুটি হয়ে যায়, আপনারা দেখবেন যাদের গরু আছে হলেও পা ফুলে যায়, ফক্সের মতো দেখা যায়, লাম্পি স্কিন ডিজিজ, সেই রোগেরও ভ্যাকসিন আছে। হঠাৎ করে গরু মারা যায় ফ্যাট ফুলে, জ্বর এসে, অ্যানথ্রাক্স বা তরকা রোগ, সেই রোগেরও ভ্যাকসিন রয়েছে। বাছুর হঠাৎ করে পা খুঁড়িয়ে খুঁড়িয়ে দু একদিনের মধ্যে মারা যায় পচা রোগে, সেই রোগের বাদলা রোগেরও ভ্যাকসিন রয়েছে। হঠাৎ করে গলা ফোলা শ্বাসকষ্ট হয়ে যে আপনার গরুগুলো মারা যায়, সেই রোগেরও ভ্যাকসিন রয়েছে। সুতরাং পাঁচটি ভয়াবহ রোগের খুরা রোগ, এলএসডি বা লাম্পি স্কিন ডিজিজ, তরকা বা অ্যানথ্রাক্স, বাদলা বা বিকিউ এবং গলা ফোলা বা এইচএস বা হেমোরেজিক সেপ্টিসিমিয়া, এই পাঁচটি রোগেরই মারাত্মক রোগের ভ্যাকসিন রয়েছে। এখন আপনি যদি পাঁচটি রোগের ভ্যাকসিন আপনি দিয়ে দেন, তাহলে তো এই সংক্রামক রোগে আপনার গরুর মরার কোনো সুযোগ নাই, কারণ আপনি তো ভ্যাকসিন দিয়েছেন। সুতরাং কোনো কোনো ভ্যাকসিন দিতে হয় আপনার ছয় মাস পর, কোনো কোনো ভ্যাকসিন দিতে হয় চার মাস পর, আবার কোনো কোনো ভ্যাকসিন দিতে হয় এক বছর পর। সেটি আপনি জেনে শিডিউল মোতাবেক আপনার এক বছরে মাত্র কয়েক টাকা খরচ হবে, আপনি ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন, আপনি নিজ দায়িত্বে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্রথম ধাপ। আপনি যদি খামার করেন অবশ্যই আপনাকে ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন ছাড়া আপনি খামার করাটাই বোকামি, সুতরাং আপনাকে ভ্যাকসিন দিতে হবে।